নমো বুদ্ধায়। কারো জন্য স্বপ্ন ভেঙে গেছে বলে কি আমি স্বপ্ন দেখব না? আমার যে একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে আমি পুষে রেখেছিলাম, কিন্তু কোনো কারণবশত সেটা ভেঙে যায়। তাই বলে কি আমি স্বপ্ন দেখা ছেড়ে দিব? বা অন্যের জন্য আমি কি পিছনে পড়ে থাকব? আমার যে স্বপ্ন, আমার যে আশা, আমার যে আকাঙ্ক্ষা, সেটাকে আমি ফেলে দিব? এটা কখনোই ফেলে দেওয়া উচিত নয়। স্বপ্ন না দেখা উচিত নয়, অবশ্যই স্বপ্ন দেখতে হবে। কারণ মানুষ স্বপ্ন না দেখলে বা তার সামনের যে একটা পথ এবং সে ভবিষ্যতে একটা ভালো স্ট্যান্ডার্ড হিসাবে একটা মানুষ গঠন করবে, নিজেকে গঠন করবে, সেই স্বপ্নটা যদি না দেখে তাহলে সে মানে অন্ধের মতো হয়ে বাঁচবে, বা সে তার একটা কর্ম যেটা সেই স্থানে গিয়ে মানে উপনীত হতে পারবে না। সুতরাং আমি যে স্বপ্ন দেখি বা আমার যে স্বপ্ন, এই স্বপ্নটা কেউ যদি ভেঙে দেয় তাহলে কি আমি স্বপ্ন দেখব না? চলুন একটা স্বপ্ন নিয়ে এই কাহিনী তথা আলোচনা করি। এক সময় এক ব্যক্তি, যুবক, তিনি কি করেছিলেন, তাদের সম্পর্কের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, মানে যেটাকে আমরা ইংরেজিতে রিলেশন বলি, বাংলাতে সম্পর্ক বলি বা ভালোবাসা বলি। তো তারা ভালোবেসে একে অপরকে মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। তো তাদের সেই মানে সম্পর্ক বিবাহর পরেও প্রায় 19 বছর ছিল। তো 19 বছর পর জানি না তাদের মধ্যে কি মানে সমস্যা হয়েছিল বা কি ঝগড়া হয়েছিল বা কি ঘটেছিল, যার কারণে স্ত্রী কি করলো, স্বামীকে ছেড়ে চলে গেল বা স্বামীকে ডিভোর্স দিয়ে দিল, স্বামীকে ঘর থেকে বাহির করে দিল। তো সে স্বামী চিন্তা করলো, এখন তো আমার কেউ নেই, মানে আমি যে একজনকে ভালোবেসে বিবাহ করেছি সেও আজকে আমাকে ছেড়ে দিল, আমি কি করব। তখন সেই মানে শহরের মধ্যে ঘুরতে ঘুরতে রাস্তা বিভিন্ন দিকে যাওয়া আসা করতে চিন্তা করতে লাগলো, মানে আমি কি করব, বেঁচেই থাকবোই বা কেন। এই চিন্তা করে সে কি করলো, মানে বিভিন্ন দিকে ঘোরাঘুরি করতে লাগলো, রাস্তায় হাঁটতে লাগলো। এভাবে হাঁটতে হাঁটতে তিনি কি করলেন, মানে সেই যুবক, তার বয়স প্রায় হয়ে গেছে প্রায় 60-এর পরে, মানে 65-র কাছাকাছি। তখন তিনি কি করলেন, জঙ্গলের মধ্যে গেলেন। জঙ্গলের মধ্যে গিয়ে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে একটা গাছের নিচে বসলেন। বসে চিন্তা করলেন, আমি আজকে আত্মহত্যা করব, আমি মরে যাব, আমার এই জীবন আর রাখবো না। কারণ আমার যেই মানে স্বপ্ন ছিল যাকে নিয়ে, সেও আজকে আমাকে ছেড়ে দিল এত বছর পর। সুতরাং এখন তো আমার কেউ নেই, বা আমার মানে অর্থ উপার্জন করার মানে সেরকম কোনো ব্যবস্থা নেই, কারো কাছে যে গিয়ে যে আমি চাকরির জন্য কথা বলবো সেরকম মানুষও আমার নেই। তা আমি কি করব? আমি মৃত্যু বরণ করব, মানে আত্মহত্যা করব। একটা গাছের নিচে বসে সে কী করলো, চিন্তা করলো। চিন্তা করতে করতে হঠাৎ করে তার মনের মধ্যে একটা মানে চিন্তা আসলো। বলতেছে যে আমি আমার যে স্বপ্ন ছিল সেটা তো ভেঙে গেছে, এখন আমি আমার মানে কি করব। মানে তিনি বসে বসে এটা চিন্তা করতে লাগলেন। এদিকে আবার চিন্তা করতেছেন যে মারা যাবেন, আত্মহত্যা করবেন। কিন্তু তার মনের মধ্যে হঠাৎ একটা মানে চিন্তার উদয় হলো, সে কিছু একটা কাজ করবে। তো তিনি কি করলেন, মানে যখন গাছের মধ্যে বসে আছেন সেখানে একটা মানুষ আসলো। আসার পর তিনি কি করলেন, মানে তাকে কিছু দুধ দিয়েছিলেন। তো দুধ দিয়ে বললেন এগুলো তুমি খাও। তখন সে কি করলো, দুধগুলো না খেয়ে সেখানে আরও কিছু জিনিস কিনে কি করলো, মানে একটা যেটাকে প্রোটিন বলা হয় সেই প্রোটিনের মতো কিছু জিনিস বানালো ও নিজের থেকে চিন্তা করে, এবং নিজে যতটুকু পারে সেটা বানালো। একটু মানে বড় হয়েছে বা মানে সেটা একটা বৃহৎ আকারের মতো এই বড় করে বানালো। বানিয়ে তিনি কি করলো, মানে বলতেছে যে এটা মানে নিজে নিজে চিন্তা করে এটা বিক্রি করব। তো সেখান থেকে কেটে কেটে সে বিক্রি করলো। তো কি করলো, সেখান থেকে তার কিছু অর্থ উপার্জন হলো। অর্থ উপার্জন হওয়ার পর তিনি কি করলেন, আরও দুধ কিনলেন, দুধ কিনে আরও বানালেন। এভাবে তিনি আস্তে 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 বানাতে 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 তার দিনের পর দিন সেই ব্যবসাটা, যেই মানে প্রোটিনের ব্যবসা, দুধের ছানা দিয়ে যে প্রোটিন বানিয়ে মানে সে বিক্রি করতে লাগলো, সেগুলো আস্তে আস্তে কী হলো, বৃদ্ধি পেতে লাগলো। তো একটা সময় গিয়ে সে তার মানে একটা স্থান তৈরি করতে পারলো। তার যেখানে তার থাকার ঘর ছিল না, স্ত্রী তাকে বাহির করে দিল, সে পথে ঘাটে রাস্তাঘাটে হাঁটাচলা করত এবং সে মানে কোথায় যাবে এই চিন্তা করত। সেই ব্যক্তি এই কাজগুলো করতে করতে তিনি কি করলেন, হঠাৎ করে তার সব কিছু আস্তে আস্তে হয়ে যাচ্ছে, বাড়ি ঘর মানে সে টাকা পয়সা তার কাছে মানে অটোমেটিকলি আসতে লাগলো। কিভাবে আসতে লাগলো? অটোমেটিক বললেও ভুল হবে, সে যে কর্ম সম্পাদন মানে করছে সেই কর্মের মাধ্যমে তার উন্নতি সাধন হচ্ছে। তো সে কী করলো, আস্তে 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 দিনের পর দিন সে কী করলো, আরও মানে ইনকাম করতে শুরু করলো, তার ব্যবসা আরও ভালো দিকে যেতে লাগলো। তারপর তিনি কি করলেন, মানে সর্বশেষ তিনি একটা মানে এত বড় যে রেস্টুরেন্ট খুললেন, যেটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় রেস্টুরেন্ট। বর্তমানেও সেটা হয়তো মানে আমার সেই রেস্টুরেন্টের নাম মনে নেই, কিন্তু সে এখন সেটা কি করলেন, মানে তৈরি করতে পারলেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে কারোর জন্য যদি স্বপ্ন ভেঙে যায়, কেউ স্বপ্ন ভেঙে দেয়, তাই বলে কি আমি স্বপ্ন দেখব না? অবশ্যই আমি সে স্বপ্ন দেখব এবং সেই স্বপ্ন অনুযায়ী আমি কাজ করব। হ্যাঁ, আমাদের মনে যখন কষ্ট আসে তখন আমরা মনে করি যে মৃত্যু হলেই হয়তো আমাদের ভালো হবে, মরে গেলেই হয়তো আমাদের ভালো হবে, বেঁচে থেকে আমাদের কিছুই হবে না, এরকম চিন্তা করি। কিন্তু এটা সবচেয়ে ভুল ধারণা এবং ভুল কাজ। আমাদেরকে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন অনুযায়ী কাজ করতে হবে। কেউ যদি দুঃখ দেয় সে দেখ, আমার মতো আমি কাজ করব। মানুষ তো এখন মানুষকে দুঃখ দেয়, এটা সুতরাং আমাদেরকে কাজ করতে হবে, স্বপ্ন দেখতে হবে, পরিশ্রম করতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।